চলে গেল ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজ চলে এসেছি পাহাড় পর্বতে চলে এসেছি। চলুন দেখা যাক, আমরা বড়ই খাবো। হ্যাঁ, এখানে বড়ই গাছ দেখা যাচ্ছে। চলুন আমরা বড়ই পারবো, বড়ই খাবো। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন বড়ই গাছ এটাই। হ্যাঁ, এই যে বড়ই গাছে যে বড়ই ধরে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে বড়ই ধরে রয়েছে। হ্যাঁ, বড়ই খাবো, ঠিক আছে ভিউয়ার্স? বড়ই খাওয়া ভালো, বড়ইতে ভিটামিন সি আছে। হ্যাঁ, খুব ভালো। চলুন ভিউয়ার্স, আমরা আরও খাবো, আরও পারবো। ওই তো দেখা যাচ্ছে। এই যে দেখুন এখানে আছে, হাতে পারছি না ভিউয়ার্স, আর একটু ভেতরে যেতে হবে। ওমা, এই তো দেখুন, এই তো সেই স্বাদ ভিউয়ার্স, সেই স্বাদ। আমার কাছে সেই স্বাদ লাগছে, এত স্বাদটা আমার কাছে তো সেই স্বাদ লাগছে, এত স্বাদটা ভিউয়ার্স। ফাইন ঠেকেছে তো। আপনারাও খাবেন নাকি? চলেন দেখি ভিউয়ার্স, অনেক করে নামছি, আমার কাছে সেই লাগিচ্ছে। দেখেন, দেখছেন, সেই লাগিচ্ছে আমার কাছে ভিউয়ার্স। এটা দুবাইয়ের খেজুর গাছ, কিছু মনে করবেন না ভিউয়ার্স। চলুন আমরা খেতে থাকি।
প্রচুর বড় ধরে রয়েছে, এই তো দেখা যাচ্ছে, আরও দেখা যাচ্ছে, দেখুন আরও আছে। সেই স্বাদ, আমার কাছে তো সেই স্বাদ লাগিচ্ছে ভিউয়ার্স। বেশ কিছু মনে করবেন না। দেখুন আমরা নদীর ধারে চলে এসেছি, এখানে নদী রয়েছে। পদ্মার ঢেউ রে বড় শূন্য হৃদয় নিয়ে যা চলে গেছো তাতে কি, I am আছি, তোমার চেয়ে অনেক হ্যাপি। লোকে আমাকে সদাই কেন প্রেম কাঁদায়, আমি বলি ভালোবেসে মরে যারা তারাই তো ভোতাই ভাই রে, ভালোবেসে মরে যারা তারাই তো ভোজায়। সেই স্বাদ লাগে ভিউয়ার্স, কিছু মনে করবেন না। আমার পিছনে দেখতে পাচ্ছেন দুবাইয়ের পাহাড় পর্বত, খুবই সুন্দর। আর রোড দিয়ে দেখুন দুবাইয়ের গাড়ি চলতেছে, খুবই ভালো সেরকম। নাই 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 দেশে ভালোবাসা নাই, ভালোবাসার মানে এখন ছলনা বোঝায়। আতসী কাজ দিয়ে খাঁটি প্রেমিক চিনা বড় দায় বন্ধু, চিনা বড় দায়। বেশ, আমরা যে বড় গাছে বড় খাইলাম, ওই পিছনে দেখতে পাচ্ছেন বড় গাছটি, আরো বড়ই আছে ভিউয়ার্স, চলুন দেখি। বেশ কিছু মনে করবেন না, দুবাই ট্রেন আসতেছে। বেশ কিছু মনে করবেন না, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর বড় ধরে রয়েছে এই গাছটাতে।
এই গাছটাতে প্রচুর বড়ই রয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর বড়ই। আমার কাছে সেই স্বাদ লাগিচ্ছে, এত স্বাদ কে ভিউয়ার্স। আমি এগুলো একটু নিয়ে পকেট ভরে রাখবো ভিউয়ার্স। দেখুন কত বড়ই, পকেটের ভিতর রাখি, পরে খাবো নি। সেই স্বাদ। আবার ট্রেন আসছে, বেশ কিছু মনে করবেন না, দুবাইয়ের রেল লাইনে আছে তো, ট্রেন আসছে। ভিউয়ার্স আপনাদেরকে ট্রেন দেখানোর চেষ্টা করতেছি, ট্রেন আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, হর্ন শুনতে পাচ্ছেন অলরেডি, পা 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 করে আসছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে ভিউয়ার্স। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওমা চলে গেল ভিউয়ার্স, ট্রেনটি চলে গেল, ট্রেনটি চলে গিয়েছে। ঝকঝকা ঝক ঝকঝকা ঝক ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? রাত দুপুরে ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? ভিউয়ার্স অনেক তো বড় খাইলাম না, আমার কাছে কিন্তু সেরকম লাগছে, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। দুবাই বড় বাগান ভিউয়ার্স, ওদিকে আরো বড় গাছ রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। আর পাশেই হলো দুবাইয়ের নদী। আর একটু যদি দেখানোর চেষ্টা করি দূরে, আপনারা দেখতে পারবেন দূরে রয়েছে হাইওয়ে। চলুন আমরা এখন নদীর ধার দিয়ে উঠে চলে যাই। ভিউয়ার্স সেরকম বড় খেলাম না।